আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি এই হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন? এই হোয়াটসঅ্যাপ, আপনাদের এই হোয়াটসঅ্যাপের মেসেজ কি আপনি প্রতিদিন একটা একটা করে কাটেন? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে এই হোয়াটসঅ্যাপের একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব। এই সেটিংটা যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপে করে রাখেন তাহলে কিন্তু 7 দিন পর পর বা 24 ঘন্টা পর পর অটোমেটিক কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের মেসেজগুলো কেটে যাবে। আপনি কিন্তু কাটা লাগবে না, শুধু আপনি হোয়াটসঅ্যাপে গুরুত্বপূর্ণ একটা সেটিং করে দেবেন, সেই ক্ষেত্রে কিন্তু মেসেজগুলো অটোমেটিক কাটবে, আর আপনি একটা একটা করে মেসেজ কাটা লাগবে না। তো অনেক সময় দেখা যায় কি আমরা অনেক মেসেজ করি, সেই মেসেজগুলো একটা একটা করে কাটি, একটা একটা কাটলে কিন্তু অনেক সময় লাগে। তো এখন কিভাবে আপনি হোয়াটসঅ্যাপের এই গুরুত্বপূর্ণ সেটিংটা করবেন, এই সেটিংসটা করার ফলে অটোমেটিক কিন্তু আপনার মেসেজগুলো কেটে যাবে। এই কাজটা যদি আপনি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি হোয়াটসঅ্যাপের এই কাজটা করতে চান, প্রথমে আপনি হোয়াটসঅ্যাপে ঢুকবেন, তারপর এখানে দেখেন 3 ডট, এই 3 ডটে ঢুকবেন, তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে আসবেন, তারপর আপনি এভাবে নিচে আসবেন, এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে আসবেন, এখানে দেখেন ম্যানেজ স্টোরেজ, আপনি এখানে আসবেন, তারপর এখানে দেখেন টার্ন অন ডিসপ্লেইং মেসেজ, এখানে টার্ন অন ডিসপ্লেইং মেসেজ, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পর এখানে দেখেন ডিফল্ট মেসেজ টাইমার, এই ডিফল্ট মেসেজ টাইমার আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে দেখেন এই যে 24 ঘন্টা পর পর অটোমেটিক মেসেজগুলো কেটে যাবে। এখানে দেখেন 7 দিন পর পর অটোমেটিক মেসেজগুলো কেটে যাবে। এখানে দেখেন 90 দিন পর পর অটোমেটিক মেসেজগুলো কেটে যাবে। আপনি কি চান, আপনি যে সময়ের মধ্যে চান আপনার হোয়াটসঅ্যাপ মেসেজগুলো অটোমেটিক কেটে যেত, আপনি সেই সময়টা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। যদি 90 দিন দিতে চান এখান থেকে 90 দিন সিলেক্ট রাখবেন, আর যদি 7 দিন রান এই 7 দিন রাখবেন, আর যদি 24 ঘন্টা চান আপনি এখান থেকে 24 ঘন্টা দিয়ে দিবেন। আমি চাচ্ছি 90 দিন, এই জন্য 90 দিন সিলেক্ট করে দিলাম। 90 দিন সিলেক্ট করার পরে ফ্রেন্ডস এখন কিন্তু অটোমেটিক কিন্তু এই যে ডিফল্ট মেসেজ টাইমার, এই 90 দিন পর পর কিন্তু অটোমেটিক মেসেজগুলো কেটে যাবে, আর আমার একটা একটা করে মেসেজ কাটা লাগবে না। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। শুধু এখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।